আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী এখনও আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটেনি। কেউ আইন হাতে তুলে নেবেন না। সৌহার্দ্য ও সম্প্রীতি ধরে রাখা এবং দেশের সমৃদ্ধির জন্য সবাই ঐক্যবদ্ধ থাকব। নিরাপত্তা সরকার নিশ্চিত করবে, এই প্রত্যাশা। বাংলা মোটরের নেভিগলিতে ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এই ইফতারে অংশগ্রহণ করেন দলমত নির্বিশেষে পথচারী, দিনমজুর, রিকশাচালক, শ্রমজীবী সহ সকল শ্রেণী পেশার মানুষ। এ সময় গণমানুষের সাথে রাস্তায় বসে একই সাথে ইফতার করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় সদস্যবৃন্দ। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী এখনও আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটেনি। কেউ আইন হাতে তুলে নেবেন না। সৌহার্দ্য ও সম্প্রীতি ধরে রাখা এবং দেশের সমৃদ্ধির জন্য সবাই ঐক্যবদ্ধ থাকব। নিরাপত্তা সরকার নিশ্চিত করবে, এই প্রত্যাশা।
আমরা সাধারণ মানুষের সাথে আমাদের যে ইফতারের আয়োজন সেটি ভাগাভাগি করতেই এই আয়োজন, এবং আমরা চেষ্টা করব মাসব্যাপী, পুরো মাসব্যাপী এই আয়োজনটার ধারাবাহিকতা রক্ষা করার। এবং আজকের আয়োজনে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আর্থিক ও অন্যান্য নানাভাবে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধু একটি কথাই বলবো যে রমজান মাস চলতেছে, রমজান আমাদেরকে আত্মসংযম এবং ধৈর্য এবং সহনশীলতার শিক্ষা দেয়। আমরা সেটা ধারণ করব। আমরা সমাজে সম্প্রীতি এবং সহিষ্ণুতার যেই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়, সেটা আমরা এই শুধু রমজান মাস নয়, পুরো বছরব্যাপী আমরা সেটা চর্চা করব এবং আমাদের সমাজে যাতে সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠা হয় সেই জন্য আমরা কাজ করব। আমাদের সমাজে এখন আমরা নানা রকম অস্থিরতা দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলার পরিস্থিতিরও উন্নয়ন ঘটেনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী। তো আমাদের আহ্বান থাকবে এবং আমাদের প্রত্যাশা থাকবে আমরা সকলেই সহযোগিতা করব এবং পুলিশকে অবশ্যই সক্রিয় হতে হবে, পুলিশের কাজটা পুলিশকেই করতে দিতে হবে। আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নিব না এবং শান্তি, সম্প্রীতি এবং সহনশীলতার চর্চাটা আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে আসলে করতে হবে এবং সকলে মিলে আমরা এই সময়টা কাজে লাগাবো যাতে আমাদের দেশের সামনের দিকে সমৃদ্ধিটা হয় এবং পুরো রমজান মাস জুড়েই যাতে দ্রব্যমূল্য আরও নিয়ন্ত্রণে থাকে এবং ঈদের সময় মানুষ যাতে স্বস্তিতে ঈদের বাজার করতে পারে।
দলের নেতাকর্মী ছাড়াও উপস্থিত ছিলেন শ্রমজীবী মানুষ। প্রশংসা করছেন নতুন রাজনৈতিক দলের এমন আয়োজনকে।
অন্য ধরনের আনন্দ, এটা ভাষা প্রকাশ করা যাবে না। এই ধরনের আনন্দ, এটা একটা আনন্দ কোনো মুহূর্ত। এটা এই বাংলাদেশের ইতিহাসে এ ধরনের ইতিহাস ইফতার আর হয় নাই। ওনারা যে আয়োজনটা করছে না, এবং কি বলছে মাসব্যাপী আয়োজনটা করবে, আলহামদুলিল্লাহ এইসব লোকেরা খেতে পারতো না।
পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।